নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পলের টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব পেটাই পরোটা আর ঘুগনির রেসিপি। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। পেটাই পরোটা আর ঘুগনি বানাবার জন্য এখানে আমি নিয়ে নেব একটা কড়াই, গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিয়েছি, 1 লিটার জল দিয়ে দেব। 200 গ্রাম মটর রাতভর ভিজিয়ে রেখেছিলাম। সারা রাত ভিজিয়ে রাখার পরে সকালে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি সেদ্ধ হওয়ার জন্য দেব। মটর সেদ্ধ হতে আলুর থেকে একটু বেশি সময় লাগে, তাই জন্য আমি মটরটা আগে সেদ্ধ হতে দিয়ে আলুটা কেটে নেব। আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি আলু দিয়ে দেব। আলু আমি 200 গ্রাম দিয়েছি, যতটা মটর ততটা আমি আলু দিয়েছি। আর যেমনভাবে ঘুগনির জন্য কাটা হয় তেমনভাবে কেটে নিয়েছি। হাফ চায়ের চামচ হলুদ গুঁড়ো দেব আর স্বাদ অনুসারে লবণ দেব। এখন আমি ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। একটু নাড়িয়ে দিলাম। ঢাকা দিয়ে যতক্ষণ সেদ্ধ হতে দিয়েছি ততক্ষণে আমি এদিকে নিয়ে নেব একটি পাত্রে 3 কাপ ময়দা। দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ, 1 চায়ের চামচ চিনি দেব। খুব বেশি চিনি দেওয়ার দরকার নেই, 3 কাপের জন্য 1 চায়ের চামচ চিনি যথেষ্ট। হাফ চায়ের চামচ আমি এখানে বেকিং সোডা দিয়েছি। বেকিং সোডা দিয়ে যদি আমরা এই পরোটা বানাই, অনেকক্ষণ আমাদের এই পরোটা সারা দিন প্রায় নরম থাকবে, সেই জন্য আমরা একটু বেকিং সোডা দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব জল। এখানে আমি একই কাপের 1 কাপ জল নিয়েছি, 3/4 কাপ দিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে নিয়ে বাকিটাও দিয়ে দেব। 1 কাপের একটু কম বেশি লাগে 3 কাপ ময়দার জন্য। জল এইরকমই মাপ আছে যে 3 কাপ যদি ময়দা নিই, একই কাপের 1 কাপ জল লাগবে। আমি পুরো জলটা নিয়ে নিয়েছি আর ভালো করে মেখে একটা ডো তৈরি করে নিয়েছি। 5 মিনিট ধরে আমি ভালো করে ঠেসে নিয়েছি। আপনারা চাইলে আর একটু নরম করতে পারেন, তবে যেহেতু আমরা দোকানের মতো করছি না, ঘরোয়া পদ্ধতিতে করছি, নর্মালভাবে যেমন নরম থাকে তেমন একটা নরম ডো তৈরি করে নিয়েছি। ডোয়ের গায়ে আমি রিফাইন্ড তেল ভালো করে মাখিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেব। বেশি সময় আমার রাখার দরকার হবে না, ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এখানে আমি দেখব ঘুগনির মটরটা সেদ্ধ হলো কি না, একবার চেক করে নেব।
মটর ভালো করে সেদ্ধ হয়নি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আলুও খুব ভালো করে সেদ্ধ হয়নি। আর একবার ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য রেখে দেব। 4 মিনিট পর আমি ঢাকা খুলে আপনাদের দেখাচ্ছি, আর নিজেও দেখে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে, এখন ফুলে গেছে মটরগুলো, দেখেই বোঝা যাচ্ছে সেদ্ধ হয়েছে। তাও একবার আমি দেখে নেব, হাত দিয়ে প্রেস করে দেখে নেব যে সেদ্ধ হয়েছে কি না। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে, আলুও খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। গলে যাবে না, অথচ ভালো সেদ্ধ হবে, তবে ঘুগনিটা ভালো খেতে হবে বা টেস্ট হবে। এখন নামিয়ে রেখে দিলাম। আর একটা কড়াই আমি গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিয়েছি। 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব দুটো তেজপাতা ফাটিয়ে, দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে, হাফ চায়ের চামচ সাদা গোটা জিরা দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। সুন্দর গন্ধ বেরিয়েছে এখন। এখন দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম ছোট ছোট করে, দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি হালকা বাদামি কালার করে ভেজে নেব। যখন এরকম কালার এসে যাবে আদা রসুনের পেস্ট আমি দিয়ে দেব। আদা রসুন বাটা আমি 1 চায়ের চামচ দিলাম। যতক্ষণ না কাঁচা গন্ধ যায় আদা রসুনের ততক্ষণ নাড়তে থাকবো। এখন নাড়াচাড়া হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে হাফ চায়ের চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চায়ের চামচ হলুদ গুঁড়ো, হাফ চায়ের চামচ জিরার গুঁড়ো, হাফ চায়ের চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। লো ফ্লেমে একটু নাড়াচাড়া করে নেব। 30-40 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিলেই হবে। খুব সুন্দর কালার এসছে দেখুন। এখন আমি মটর আলু জল থেকে ছেঁকে রেখে দিয়েছিলাম, স্ট্রেনারে করে দিয়ে দিলাম। ভালো করে কষে নেব মশলার সাথে। আর যে জলটা ছিল আলু বা মটর সেদ্ধ করে রেখে দিয়েছি সেটা পরে আমি দিয়ে দেব। 3 থেকে 4 মিনিট এইভাবে কষে নিতে হবে মশলার সাথে মটর আর আলু। ভালোভাবে আমি এখন কষে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমি দিয়ে দেব আলু মটর সেদ্ধ করা জলটা। আপনারা যদি জল দিতে চান তাহলে গরম জল দেবেন, আমার এখানে জল লাগবে না। আমি একটু বেশি করে জল দিয়ে মটর সেদ্ধ করেছিলাম সেজন্য আর আমার জলের প্রয়োজন নেই। একটু টেস্ট করে দেখে নেব লবণ ঠিক আছে কি না। সেদ্ধ করার সময় দিয়েছিলাম, আরও একটু দিয়ে দিলাম।
এখন আমি দিয়ে দেব 1 চায়ের চামচ চিনি স্বাদটা ব্যালেন্স করার জন্য। তারপরে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব। মিডিয়াম আঁচে আমি 4 মিনিট ফুটিয়ে নিলাম। আর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, একেবারে বাজারের ঘুগনির মতো লাগছে। আপনারা চাইলে ঝোলের মধ্যে একটু বেসন 1 চামচ গুলে দিয়ে দিতে পারেন। আমি এখানে আলু ভেঙে ভেঙে দিয়ে দেব যাতে একটু ঝোলটা ঘন মতো হয়। এমনিতেই খুব ভালো সুন্দর গন্ধ বেরিয়েছে আর খুব সুন্দর টেস্ট হয় এইভাবে বানালে, সেজন্য আমি আর বেসন দিলাম না। মার্কেটে সাধারণত ঝোলটাকে একটু ঘন করার জন্য বেসন দিয়ে থাকে। আমাদের ঘুগনি একেবারে রেডি হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে নামিয়ে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ঘুগনিটা একদম মার্কেটের মতো হয়েছে। তেজপাতা দুটো আমি ফেলে দিলাম। এখন আমি দিয়ে দেব ওপর থেকে জিরার গুঁড়ো। এর মধ্যে জিরা আছে, ধনিয়া আছে, শুকনো লঙ্কা আছে, রোস্ট করে বা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে। সাইডে রেখে দিয়ে পরোটা বানাতে চললাম। পরোটা বানিয়ে একসাথে সার্ভ করব। এখন আমি ডোটাকে নিয়ে একটু ভালো করে ঠেসে নেব। আমি চপিং বোর্ডের মধ্যে নিয়ে ঠেসে নিচ্ছি। আপনারা কিচেন স্ল্যাবে ঠেসে নিতে পারেন বা বড় কোনো যদি আপনাদের জায়গা থাকে, পাত্র থাকে, তার মধ্যে ঠেসে নিতে পারেন। খুব ভালো করে আবার একটু ঠেসে নিতে হবে। আগে 5 মিনিট ঠেসেছি, এখন 2-3 মিনিট ঠেসে নিতে হবে। ভালোভাবে ঠেসে নেবার পরে এইভাবে একটা রোল মতো বানিয়ে নেব। তারপরে আমি লেচি কেটে নেব। ছোট বড় কোনো ব্যাপার নেই, লেচিগুলো যেমনটা আপনাদের তাওয়া থাকবে তেমনটা আপনারা সাইজের বানিয়ে নেবেন। এখন আমি সবগুলো লেচি এইভাবে গোল গোল করে একটি পাত্রে তুলে রাখব। যখন আমি পাত্রে তুলে রাখবো তখন কিন্তু ভিজে কাপড় দিয়ে ঢেকে রেখে দেব। তাতে কি হবে, অনেকটা সময় নরম থাকবে, ওপরটা শুকিয়ে শুকিয়ে যাবে না। একটা নিয়ে আমি এইভাবে বেলে নেব। একটু রিফাইন্ড তেল দিয়ে বেলবো। এই পরোটাতে তেল খুবই কম ব্যবহার করা হয় যাতে বেশি মুচমুচে না হয়ে যায়। পরোটাটা খুবই নরম থাকে, সাদা সাদা থাকে।
এইভাবে ভালো করে পাতলা করে প্রথমে বেলে নিতে হবে। এটা আমি মার্কেটে যেমন বেলা হয় তেমনটা দেখাচ্ছি, একটু ছোট করে দেখাচ্ছি, বাড়ির তাওয়াতে বানাবো সেজন্য। এইরকম তিন কোনা পরোটার মতন করে নিয়ে বেলে নিতে হবে। যতটা সম্ভব গোল করে নেওয়া যায় গোল করে নিতে হবে। তিন কোনা পরোটাকে গোল করে নেওয়ার চেষ্টা চলতে থাকে, কিন্তু কখনো সম্পূর্ণ গোল হয় না। আর কোনাভাবে থাকলে তাহলে কি হয়, তাওয়ার মধ্যে থেকে কোনাটা বেরিয়ে যেতে চায়, সেই জন্য এইভাবে একটু গোল করে নিতে হয়। আর ভাঁজটা না দিলে খুব সুন্দরভাবে লেয়ারগুলো পড়ে না, তাই ভাঁজটা তো দিতেই হবে। পাতলা করে বেলে নিয়ে তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। তাওয়াটা আমি আগের থেকে গরম হতে দিয়েছিলাম। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে পরোটাটা সেঁকে নিতে হবে। প্রথমে শুকনো অবস্থায় এরমভাবে সেঁকে নিতে হবে। একটুখানি রিফাইন্ড তেল দিয়ে দিলাম। এপিট ওপিট করে আরও একটু সেঁকে নেব। পরোটাটা কিন্তু সাদা রাখতে হবে যত সম্ভব। খুব সামান্য যদি ব্রাউন কালার এসে যায় অসুবিধা নেই, কিন্তু চেষ্টা করতে হবে আমাদের সাদা রাখার। এদিকে পরোটা আমি সেঁকার সাথে সাথে আর একটা বেলে নিয়েছি। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এখন আমি পরোটা নামিয়ে রেখে আর একটা পরোটা দিয়ে রাখলাম সেঁকার জন্য। আর এখানে আমি পরোটা ফাটিয়ে নেব। এইভাবে খুব ভালো করে পরোটাটাকে ফাটিয়ে নিতে হবে। আপনাদের হাতে যদি গরম লাগে আপনারা বেলুন দিয়েও ফাটাতে পারেন। একটা পরোটা আমার রেডি হয়ে গেল। এইভাবে আমি সব পরোটাগুলো বানিয়ে নেব। আর লাস্টে দেখিয়ে দেব আর এক রকমভাবে পরোটা বেলে সুন্দরভাবে বানিয়ে নেওয়া যায়। এইভাবে ভালো করে বেলে নিয়েছি দেখুন। তারপরে আমরা যেরকম লাচ্চা পরোটা বানাই সেই রকম মাঝখান দিয়ে কেটে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আবার একটা লেচির মতো করে নেব। এইভাবে দিয়ে হাত দিয়ে চাপ দিয়ে দেব। এইভাবে আপনারা সবগুলো লেচি রেডি করে এইভাবে ভিজে কাপড়ের তলাতে দিয়ে রাখতে পারেন। ভালোভাবে আমি বেলে নিচ্ছি। অল্প অল্প যেমন যেমন তেল লাগবে তেমন তেমন দিতে হবে। এভাবে তেল দিয়ে দিয়ে আমি বেলে নেব। খুব পাতলা করে বেলতে হবে, ফেটে গেলে কোনো অসুবিধা নেই, টেরা বেঁকা হলেও কোনো অসুবিধা নেই, এমনিতেই পেটাই পরোটা হবে, সেজন্য যত সম্ভব পাতলা করে নিতে হবে। আমি এখন সেঁকে নিচ্ছি এপিট ওপিট করে। এইটাই লাস্ট পরোটা রেডি হচ্ছে। স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন বন্ধুরা।
লাস্টে দেখাবো ঘুগনিটা কেমন দেখতে হয়েছে। এইভাবে হালকা হালকাভাবে আমি সেঁকে নেবার পরে একটু তেল দিয়ে দিলাম। আমি রিফাইন্ড তেল দিয়ে ভাজছি, আপনারা আপনারা পছন্দ মতো তেল দিয়ে ভাজতে পারেন, যে যেমনটা তেল খান। উল্টে পাল্টে আমি এখন ভেজে নিয়েছি। এখন আমি তুলে নেব আর এইভাবে ফাটিয়ে নেব, যেভাবে ফাটানো হয়। ফাটানো হয়ে গেলে আমি একেবারে প্লেটের মধ্যে সার্ভ করে দেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। যখন এই রকম হয়ে যাবে বুঝতে হবে আমাদের পরোটা পেটানো হয়ে গেছে। এখন আমি ঘুগনি দিয়ে পরিবেশন করব। এখানে আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর ঘুগনিটা দেখুন ওপর থেকে কত সুন্দর সর পড়ে গেছে, একেবারে মার্কেটের ঘুগনির মতো হয়েছে। দেখতেও যেমন আর সুন্দর গন্ধ বেরিয়েছে, আপনাদের বলে বোঝাতে পারবো না কতটা সুন্দর গন্ধ বেরিয়েছে। বাড়িতে বানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।